Welcome back to my channel Medicine Basic Teach. সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে নেব defcort twelve ট্যাবলেটের ব্যবহার, মাত্রা, পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা সম্পর্কে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এ ব্যাপারে কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন নিয়মিত বিভিন্ন ধরনের ওষুধের ব্যবহার সম্পর্কে জানতে এবং গুরুত্বপূর্ণ মেডিকেল টিপস পেতে। তো চলুন আজকে defcort twelve ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত জানি। এই defcort twelve ট্যাবলেটটি ম্যাকলয়েডস ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির। এর বর্তমান মূল্য হলো দুশো সত্তর টাকা পার টিপস, অর্থাৎ প্রতি দশটি ট্যাবলেটটি। এর কম্পোজিশন হলো Deflazacort twelve mg. এখন আমরা জানব defcort twelve ট্যাবলেটের ব্যবহার সম্পর্কে। এই ডেফকর্ট অর্থাৎ Deflazacort twelve ট্যাবলেটটি একটি কর্টিকোস্টেরয়েড মেডিসিন। এই মেডিসিনটি মানব শরীরে একাধিক রোগের চিকিৎসায় ব্যবহার হয়ে থাকে। তার মধ্যে অন্যতম হলো ব্যথা থেকে আরাম প্রদান, অর্থাৎ এই মেডিসিনটি শরীরের মাংসপেশিতে ব্যথা, শিরার ব্যথা, বাতের ব্যথা, কোমরের ব্যথা, ঘাড়ের ব্যথা, জয়েন্টের ব্যথা এবং শরীরের বিভিন্ন ধরনের ব্যথা কমাতে সাহায্য করে। তাই এটি ডক্টররা osteoarthritis, osteoporosis, rheumatoid arthritis, muscles cramps সহ বিভিন্ন ধরনের ব্যথাকে কন্ট্রোল করতে প্রেসক্রাইব করেন। এছাড়াও এই Deflazacort twelve মেডিসিনটি মানব শরীরে allergy এবং শরীরে র্যাশ বার হওয়া, চুলকানো এবং সোরিয়াসিস সহ বিভিন্ন ধরনের স্কিন প্রবলেমের চিকিৎসায় ব্যবহার করা হয়। আবার এই ঔষধটি ঠান্ডা, allergy, শ্বাসকষ্ট সহ respiratory tract infection, throat infection, ear infection, eye infection সহ শরীরের বিভিন্ন ধরনের রোগের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। এছাড়াও এই ট্যাবলেটটি অর্গান ট্রান্সপ্ল্যান্ট ও ক্যান্সার রোগের চিকিৎসায় মানব শরীরে ব্যবহার হয়। এবার আমরা জেনে নেব defcort twelve ট্যাবলেটটির ডোজ বা মাত্রা সম্পর্কে। এই মেডিসিনটি একটি করে দিনে দুইবার, অর্থাৎ সকালে এবং রাত্রে খাওয়ার আগে বা পরে দেওয়া হয়। তবে এই ট্যাবলেটের ডোজ ডিউরেশন ডিপেন্ড করছে অ্যাকর্ডিং টু পেশেন্ট কন্ডিশনের ওপর। এখন আমরা জেনে নেব সাইড ইফেক্ট সম্পর্কে। এই Deflazacort twelve ট্যাবলেটটি ব্যবহারের পরে ওজন বেড়ে যাওয়া, কাশি, খিদে বেড়ে যাওয়া, উপর শ্বাসনালীর সংক্রমণ, অস্বাভাবিক চুল বৃদ্ধি, কুশিং বর্ণিত রোগ, পেটে ব্যথা, ঘন ঘন প্রস্রাব করার তাগিদ প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা যায়। আর সবশেষে আমরা জানব defcort twelve mg ট্যাবলেটটির প্রিকশন বা সতর্কতা সম্পর্কে। এই Deflazacort twelve মেডিসিনটি ডাক্তারের অনুমতি ছাড়া ব্যবহার করা যাবে না। হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপের সমস্যাতে যে সমস্ত রোগীরা ভুগছে তাদের এই মেডিসিনটি ব্যবহার করা উচিত নয়। যে সমস্ত রোগীদের হার্ট অ্যাটাক এবং হার্টের সমস্যা আছে তাদের এই ট্যাবলেটটি ব্যবহার করা যাবে না।
ডায়াবেটিস রোগে আক্রান্ত ব্যক্তিদের এটি ব্যবহার করা উচিত নয়। গর্ভবতী মহিলা এবং যে সমস্ত মহিলারা বাচ্চাকে স্তনপান করাচ্ছে তিনাদের ডাক্তারের অনুমতি ছাড়া এই মেডিসিনটি ব্যবহার করা যাবে না। লিভার এবং কিডনি রোগে আক্রান্ত রোগীদের ডাক্তারের বিনা পারমিশনে এই মেডিসিনটি ব্যবহার নিষিদ্ধ। তো আজকে এই পর্যন্তই, শীঘ্রই ফিরে আসবো পরবর্তী মেডিসিন রিলেটেড ভিডিও নিয়ে। Thank you for watching, take care, have a good day.